সময়ের বিবর্তনে এবং প্রযুক্তির অগ্রগতির সঙ্গে তাল মিলিয়ে বদলে যাচ্ছে জীবনের ও ঐতিহ্যের পরিচিত অনেক পরিমণ্ডল, বদলে যাচ্ছে চেনা সংস্কৃতির চেতনা। বিনোদনের মাধ্যমে মাঠের সবুজ পরিমণ্ডলে খেলাধুলার অভ্যেস বা রেডিও শোনার আবেগ যেমন এখন ব্যাকডেটেড, তেমনি যাত্রাপালা বা পুতুল নাচ আজকের প্রজন্মের কাছে অপরিচিত। পৌষ পার্বণে পাড়ায় পাড়ায় সম্মিলিত হরিনাম সংকীর্তন যেমন কোনোভাবে টিকিয়ে রাখা হচ্ছে, তেমনি বিজয়া দশমীর প্রণাম ও শুভেচ্ছা বিনিময় আজ মুঠোফোনে বন্দী। কিন্তু সবকিছুর পরেও চিরাচরিত ঐতিহ্য ও চেতনা যেমন হারিয়ে যেতে পারে না, তেমনি হারাতে পারে না শিকড়ের সন্ধানে মানুষের যাত্রা। আর তার সঙ্গে তাল মিলিয়েই কমলপুর মহকুমা সদর সংলগ্ন ফৌজিপাড়ায় চলছে পুতুল নাচের আসর।
যুগের চাকার টানে ক্রমে ক্রমে হারিয়ে যাচ্ছে আমাদের পূর্বের এই পুতুল নাচ থেকে শুরু করে যাত্রাপালা, পথনাটক, মুখাভিনয়, পালাগান, এ ধরনের গ্রামীণ বাংলা কৃষ্টি সংস্কৃতি। আজ আমরা বিজ্ঞানের যুগে মেশিনের গতিতে নিজেরা যেমন চলছি, তেমনি চালাতে চাইছি তরুণ শিশু সমাজকে। আজ আর দরকার নেই শিশুদের শরীর চর্চার জন্য খেলাধুলা থেকে শুরু করে বিনোদনের জন্য এইসব শিল্পকলা, যা আমাদের পূর্বের কৃষ্টি সংস্কৃতি বহন করে বাংলা ও বাঙালির। এখন শুধু পড়াশোনার ফাঁকে একটু বিনোদনের জন্য বড়দের ব্যবহৃত উচ্চ রেডিয়েশনযুক্ত স্মার্ট মোবাইল ফোনটুকু তুলে দিচ্ছি শিশুদের হাতে, যার ক্ষতির ফলটুকু আপনাদেরকে বয়ে নিচে নিয়ে যেতে হবে। একটু ইচ্ছা করলেই জাগাতে পারি আমাদের অতীতের এই শিল্পগুলিকে, যা আমাদের তরুণ সমাজের বিকাশের কাজ থেকে শুরু করে সুন্দর মন, দেহ গঠনে সহায়ক হবে। মঞ্চে পুতুল নাচ দেখতে সুন্দর, আর এই কলা কৌশল করতে মঞ্চের পেছনে কিভাবে তা প্রচলিত হচ্ছে, পুতুল নাচ পরিচালনা করতে সাত থেকে আট জন দক্ষ শিল্পীর প্রয়োজন হয়। থিমের উপর ভিত্তি করে পূর্বেই সাজিয়ে ফেলা হয় পনেরো থেকে কুড়িখানা পুতুল। সারিবদ্ধভাবে রশিতে সুতা ও কাঠি লাগিয়ে দুলিয়ে রাখা হয় পুতুলগুলিকে। মঞ্চে বাক্সের পেছনে দু থেকে তিনজন এই পুতুলগুলি মিউজিক্যাল লাইটিং এবং একজন সুদক্ষ ডিরেক্টর, যিনি মঞ্চ ডিরেকশন থেকে শুরু করে মিউজিক এবং বিভিন্ন চরিত্রে মহিলা, পুরুষ, শিশু, জীবজন্তু ও প্রকৃতির বিভিন্ন ধরনের সুর এক ব্যক্তির দক্ষতার সাথে করে থাকেন। তাদের অক্লান্ত পরিশ্রমে শিশু থেকে শুরু করে বৃদ্ধ সকলেই মন ভরে আনন্দটুকু নিতে পারে। সংবাদ মাধ্যমের ক্যামেরা বন্দী করা হয়েছে পুতুল নাচের মঞ্চের পেছনে দক্ষ শিল্পীদের সেই কলা কৌশল। বিগত কয়েক বছরে এই শিল্পে কিছুটা ভাটা পড়লেও বর্তমান দিনে শুধু গ্রাম নয়, শহরেও আবার গুরুত্ব পাচ্ছে এই শিল্প।
পুতুল নাচ দেখার জন্য কমলপুর শহরের পাশে বালিগাঁও ফৌজিপাড়া এলাকায় অগণিত আবাল বৃদ্ধ বনিতাদের উপস্থিতি ছিল লক্ষণীয়। পুতুল নাচ সম্পর্কে এক শিশু দর্শককে জিজ্ঞাসা করলে সে তার মনের ভেতরে থাকা অনন্ত আনন্দের বিষয়টি খুলে বলার চেষ্টা করে।
আমি কমলপুর টাউন থেকে এসেছি।
হুম।
আমি অনেকদিন আমার মা বাবাকে বলেছি আমাকে কমলপুর টাউন মানে বালিগাঁও গ্রামে পুতুল নাচ দেখাতে নিয়ে আসতে, কিন্তু তারা আজ আমাকে নিয়ে এসেছে। এখানে পুতুল নাচ দেখে আমার খুবই আনন্দ হয়েছে।
হুম।
বাড়িতে সবাই মোবাইল মোবাইল দেখে সময় কাটিয়ে দেয়, কিন্তু এখানে পুতুল নাচ দেখে আমার আজ খুবই আনন্দ হয়েছে। অন্যরাও এসে দেখলে অনেক আনন্দ পাবে।
অনুষ্ঠানের শেষে একজন মহিলা দর্শককে পুতুল নাচ সম্বন্ধে জানতে চাইলে তিনি উৎফুল্লতা প্রকাশ করেন। একই সাথে পুতুল নাচের আসরে উদ্যোক্তাদের বিশেষ ধন্যবাদ জানান।
আসলাম এই পুতুল নাচ দেখার জন্য।
হুম। হ্যাঁ।
মেয়ে জিদ করলো অনেক দিন ধরেই যে দেখবে দেখবে, তাই দেখতে আসলাম।
হুম। হুম।
গ্রাম্য সংস্কৃতিটা খুবই ভালো লাগলো, ওদের বেশভূষা খুবই সুন্দর, হ্যাঁ, একদম গ্রাম্য পরিবেশে আমাদের খুব ভালো লাগলো।
হ্যাঁ।
মেয়েরও ভালো লাগলো। মেয়ে বলছে আরেকটা শো দেখে যাবে, বের হবে না।
হুম।
ও জিদ করছিল, ওকে মোটামুটি নিয়ে টেনেই নিয়ে আসলাম।
আচ্ছা।
হ্যাঁ, পুতুল নাচটা খুবই ভালো।
বিশেষজ্ঞদের মতে বিজ্ঞানের যুগে মেশিনের গতিতে নিজেরা যেমন চলছি তেমনভাবে চালাতে চাইছি তরুণ সমাজকে। আজ আর দরকার নেই শিশুদের শরীর চর্চার জন্য খেলাধুলা থেকে শুরু করে বিনোদনের জন্য এসব শিল্পকলা, যা আমাদের পূর্বের কৃষ্টি সংস্কৃতি বহন করে বাংলা ও বাঙালির। এখন শুধু পড়াশোনার ফাঁকে একটু বিনোদনের জন্য বড়দের ব্যবহৃত উচ্চ রেডিয়েশনযুক্ত স্মার্ট মোবাইল ফোনটুকু তুলে দিচ্ছি শিশুদের হাতে, যার ক্ষতিফলটুকু আমাদেরকে বয়ে নিচে নিয়ে যেতে হবে। একটু ইচ্ছে করলেই জাগাতে পারি আমাদের অতীতের এই শিল্পগুলিকে, যা আজকে তরুণ সমাজের বিকাশের কাজ থেকে শুরু করে সুন্দর মন ও দেহ গঠনে সহায়ক হবে। Bureau report, News Vanguard.